খালি এক দুই হাজার টাকা ব্যবসা করতেছি, দাম দিয়ে দিলাম এক লাখ বারো, এক লাখ বারো, কোনটা যেটা নেন এক লক্ষ বারো আঠারো করতে
এক লাখ বারো, যেটা হর্নেট এক লাখ বারো, আঠারো আঠারো করে তাহলে ফোর বি ডাবল ডিস্ক না single disc? হ্যাঁ,
Hundred percent untouch engine কিন্তু ভাই, hundred percent untouch engine touch প্রমাণিত হলে bike free, bike free.
hundred percent un engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
মাত্র এক লাখ পঁচানব্বইতে, এক লক্ষ পঁচানব্বইতে কিন্তু খান মটরস, দুই লক্ষ বিশ version three F I A B S গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র খান মোটরসের কাছে সম্ভব।
এক লাখ পঁচানব্বই, কি বলেন ভাই? পঁয়ষট্টিতে F Z version three, digital number smart কার্ডের গাড়ি, একুশে মডেল সত্তর, বিশের মডেলও সত্তর,
সত্তর করে যান, এক লাখ সত্তর, এক লাখ অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ।
পনেরো মডেল হিরো স্প্লেন্ডার পারলে কেউ দিয়ে দেখে, চ্যালেঞ্জ করলাম মাত্র এক লাখ বাষট্টিতে ভাই, জোরে বললাম নাচতে বলে এক লাখ বাষট্টিতে দিয়ে দিলাম ডাবল ডিস্কের বাইক, তিরিশ হাজার, দশ বছরের পেপার করা, অনলি তিরিশ হাজার টাকা, দশ বছরের পেপার করা আছে, তিরিশ হাজার টাকা করে কেমন হয়?
তো এক লাখ বাষট্টি, তিরিশ হাজার, দশ বছরের পেপার করা, আরো ভালো হয়।
আরে রাউন্ড ফিগার করেন, এক লাখ পাঁচে নিয়ে যান, যান এক লাখ পাঁচে নিয়ে যান,
এক লাখ পাঁচে সতেরো মডেল পালসার এক লক্ষ তিনে, বাজাজ পালসার এনএস এক লক্ষ তিন হাজার টাকা, তিরিশ হাজারে, কি বলেন?
তিনটে নিয়ে যান, যান এক লক্ষ তিনে দিয়ে দিলাম আজকে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ। আরে ভাই আঠাশ হাজার টাকা নিয়ে যান, আঠাশ হাজার নিয়ে যান, আওয়াজ করে না আসার পর মাত্র এক ঘন্টা সময়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এগুলোর কোনো সময় নেই।
আড়াইশ হাজারে এক ঘন্টার।
খান মাস গাড়ি কিনবেন, আপনার আপনার নাম ট্রান্সফার আপনার অধিকার।
জি,
যদি কোনো কারণে কোনো কারণে যে কোনো কারণে নাম ট্রান্সফার না হয়, আপনি গাড়ি রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, কোনো টাকা কম নিতে হবে।
কত
ইতিহাস রেকর্ড থাকবে, ইতিহাস রেকর্ড করবে এটার প্রাইস দিয়ে।
কত দিয়ে দেবেন আজকে?
কতদিন ইতিহাস রেকর্ড হবে বলে? গাড়ির সম্বন্ধে ভালো বোঝে এমন তাদেরকে নিয়ে গাড়ি দেখবেন।
হ্যাঁ
খান মটরস কোনো আউল ফাউল গাড়ি রাখে না, পেপার সংক্রান্ত যে ভালো করে তারা নিয়ে আসবেন, দেখাবেন।
জি,
একটা গাড়ির পেপার, একটা গাড়ির পেপার কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, সবগুলো গাড়ি ফ্রি নিয়ে যাবে।
একটা প্রমাণ করতে হলে সব ফ্রি।
একটা ফ্রি, একটা যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে খান মটরস সমস্ত গাড়ি ফ্রি। রেকর্ড হবে, লাইভ হচ্ছে, রেকর্ড হচ্ছে, বলছি যদি একটা গাড়ির পেপার তো ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, সম্পূর্ণ সব গাড়ি ফ্রি।
জি ঠিক আছে, আরো ভালো হয়, তাহলে তো আর বেশি ভালো হয়।
সত্তর করে দিই তাহলে কেমন হয়? যদি বাহাত্তর করি, দাম দিলাম বাহাত্তর, অনলি বাহাত্তর।
বাহাত্তর।
বাইক নেওয়ার পর অন্য অন্যদের ভিন্নতা হলো, বাইক যাওয়ার পর প্যাকেট খুলে স্টার্ট করে পেপার খুলে তারপর নেওয়ার সুযোগ আছে, যেটা খান মোটরস ব্যতীত অন্য কোনো শোরুম দিচ্ছে না।
হ্যাঁ
আগে টাকা পেমেন্ট করে তারপর গাড়ি দেখেন, এগুলো চলবে না, ধোকাবাজি নাই, বাউতাবাজি নাই।
হ্যাঁ, তাহলে আগে কাস্টমার।
আপনি টাকাটা গাড়ি কিনবেন, আপনি দেখে মিলিয়ে অনুমত হলে তারপরে আপনার নৈতিক দায়িত্ব, আপনার নৈতিক অধিকার, অবশ্যই আপনার অধিকার খনন করার কারো অধিকার
হ্যাঁ, এটা হচ্ছে খান মটরস। ভাই আসসালামু আলাইকুম।
নেই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা বেশি বাড়াবো না, গাড়িগুলো আগে দেখান।
এক নজর গাড়িগুলো একটু দেখাইনি, পানির দামে বলতেছে আজকে গাড়ি দেবে খান মোটরসে খান ভাই।
আজকে পানি
জিক্সার, এনএস, অ্যাপাচি আরটিআর কি লাগবে, স্ট্রাইকার, সব গাড়ি আছে আজকে খান মোটরসে। কি নাই, বিশ একুশ বাইশ তেইশের মডেলের সব গাড়ি আছে। আর একটা তো আছে, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওইখান থেকে সরাসরি সিএনজি থেকে ডাঙ্গা বাজার খান মোটর।
জি
যারা মিরপুর সাইড থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে সরাসরি রিক্সা থেকে ডাঙ্গা বাজার খান মোটর।
খান মোটরস
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কথা না পারে গাড়ি দেখাই।
গাড়ি দেখাবো ভাই। তাহলে আজকে কি জিক্সার দিয়ে শুরু করবো? সুজুকি জিক্সার
গাড়িটা সম্পূর্ণ দেখান ভাই, টায়ার দুটো দেখান ভাই, আর কিছু দেখান আগে টায়ার দুটো দেখান।
টায়ার দুটো দেখা তো ভাই, তাহলে তো বুঝে যেতেছে গাড়ি চলছে কম।
একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা bike,
Super duper fresh condition, গাড়িতে কোনো ঘষা মাজা কিচ্ছু তো নাই,
কোন একটা গাড়ি কিন্তু পলিশ করা নাই।
পলিশ করা নাই কোনো গাড়ি,
আমি প্রথমে বলেছি আমার কোনো গাড়িতে পলিশ করা নাই, যা আছে একদম ন্যাচারাল। তাছাড়া সবগুলো গাড়ির নাম্বার হলো ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমার এখানে নাই, সব ঢাকার নাম্বার, একদম সব ঢাকার নাম্বার।
যা আছে সব ঢাকার নাম্বার। আচ্ছা, এটা মডেল কত ভাই?
দুই হাজার একুশের মডেল।
একুশে মডেল। কত কত কিলো?
খান মোটর ছাড়া অন্য যেই কোনো জায়গা থেকে গাড়ি নেন টাকা লাগবে মিনিমাম দুই লক্ষ দশ হাজার টাকা, মিনিমাম লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, মিনিমাম দুই লক্ষ দশ।
মাত্র এক লাখ পঁচানব্বইতে, এক লক্ষ পঁচানব্বই কিন্তু খান মোটর।
কত? এক লাখ পঁচানব্বই। কি বলেন ভাই,
দুই লক্ষ বিশ দশ বলে লাভ নেই, মাত্র এক লাখ পঁচানব্বই দেখান।
এক লক্ষ পঁচানব্বইতে?
এই গাড়ি লাইভে চলে যাবে ভাই, এগুলো থাকবে না, এগুলো আগুন,
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট তো untouch।
hundred percent untouch, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, যদি কোনো ইঞ্জিন টাচ প্রমাণিত হয় বাইক ফ্রি।
জি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
ব্যাপার কিন্তু update, Paper update.
Paper update. এটা মডেল কত পাইছি ভাই?
দুই হাজার একুশের মডেল মাত্র এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই দিয়ে দিলাম।
একুশে মডেল, এক লক্ষ পঁচানব্বই। আজকে এক লক্ষ পঁচানব্বইতে দিয়ে দিছে জিক্সার প্যাকেট ভার্সন যেটা।
প্যাকেট বসেন এক লাখ পঁচানব্বই।
আর কিছু করবেন?
আরে ভাই হয় না তো নেন, এক লাখ কত দিবেন?
কত?
বিরানব্বই নিয়ে যান, যান বিরানব্বই নিয়ে যান, যান দিয়ে দিলাম।
তিরানব্বই। বিরানব্বইতে, এক লাখ বিরানব্বইতে একুশে মডেলের জিক্সার।
এক লাখ নব্বই নিয়ে যান তো ভাই, কথা বলেন না, নব্বই নিয়ে যান,
নব্বই, আজকে নব্বইতে,
আজকে নব্বই দিয়ে দিলাম, যান।
আজকে নব্বইতে
পারতেছি না, দেখাম কেমনে ভাই? আমি একটু অনুরোধ করবো, আমার গাড়ি সবগুলো গাড়ি ভাই একটু ঘুরে ঘুরে দেখাবেন, ভাঙ্গা ফাটা চুরে থাকলে এটা ভালো করে দেখা দেবেন, কোনো ধরনের কোনো লুকোচুরি জায়গা নেই খান মোটরস।
এত সুন্দর একটা গাড়ি। জি অবশ্যই। হুম,
মাত্র এক লক্ষ নব্বই দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ নব্বইতে একুশে মডেলে এই সুন্দর গাড়িটা পেয়ে যাবেন।
মডেল ভাই, ভার্সন থ্রি দিবেন না ভার্সন টু নিবেন, কোনটা নিবেন?
বিশের মডেল, ভার্সন থ্রি আর টু সব একদমে
আজকে সব এক সব একদম দিয়ে দেবো। ভার্সন থ্রি বিশের মডেল, ভার্সন টু একুশের মডেল, যেটা নেন মাত্র এক লাখ বাহাত্তর করে, এক লক্ষ বাহাত্তর করে যান, যেটা নেন এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর করে, যেটা নেক।
ভাই দুটাই কিন্তু untouch engine, hundred percent untouch engine, এবং দুটাই ফার্স্ট মালিক।
জি, দুটোই untouch engine, দুটোই ফার্স্ট মালিক,
কি দুটাই ফার্স্ট মালিক। কোনটা লাগবে আপনার?
ট্যাক্স টোকন আপডেট না?
টেক্সট করে আপনি এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর, যেটা নেন
এক লাখ এক লাখ বাহাত্তর এফজেড ভার্সন থ্রি।
পঁচাশি হাজার টাকা লাগবে খান মোটর ছাড়া অন্য জায়গা থেকে পঁচাশি হাজার টাকা।
আর একুশে মডেলের
মিনিমাম পঁচাশি হাজার টাকা লাগবে, দিয়ে দিলাম বাহাত্তরে।
বাহাত্তর হাজার টাকা, এক লাখ বাহাত্তরে,
ভার্সন থ্রি বিশের মডেল, মিনিমাম নব্বই লাগবে, নব্বই।
বিশের মডেল,
আজকে দিয়ে দিলাম বাহাত্তর, দিয়ে দিলাম।
খুবই সুন্দর ভাই।
লস করবো না।
নো আজকে বাহাত্তরে, এটা হচ্ছে বিশের মডেল, আরেকটা হচ্ছে একুশে,
প্লেট দেখা দেন, সবগুলো প্লেট দেখা দিবেন।
এই যে একত্রিশ সিরিয়াল এফজেড ভার্সন থ্রি,
একত্রিশ সিরিয়াল, বাউন্ন সিরিয়াল,
আর এটা হচ্ছে একুশে মডেল বাহান্ন এফজেড ভার্সন টু আরমার ডাব্লু ডাবল ডিস্ক।
বাউন্ন সিরিয়াল, যেটা নেন।
আচ্ছা, তারপরে অ্যাপাচি ফোর বি ভাই বাহাত্তর করে ভাই,
এক লাখ কত করে দিলাম ভাই? আরে ভাই বাহাত্তর না, সত্তর করে নিয়ে যান, সত্তর করে।
কত? সত্তর করে,
আজকে ভাই কুরবানি ঈদের পরে, কুরবানির পশু টপে টপে করার পরে অনেক ব্যালেন্স ক্রাইসিস থাকে, দিয়ে দিলাম সত্তর করে, যান।
এক লাখ সত্তর করে। তাহলে একুশে মডেল সত্তর, বিশের মডেলও সত্তর, four B
এক লাখ সত্তর, এক লাখ। Single disc, double disc, আজকে খেলে জোড়ায় জোড়ায় দিয়ে দেবো ভাই, সব এক দামে দেবো।
সব জোড়ায় জোড়ায়।
ভার্সন টু যে দামে দিচ্ছি, ভার্সন থ্রি ওই দামে।
হ্যাঁ
আজকে ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক, যে আগে আসে আগে ভালোটা পাবে, দুটাই সেম দাম, একই দামে দেবো,
জি, একই দামে দিবেন। সিঙ্গেল ডিস্ক একই দাম থাকবে, ডাবল ডিস্ক একই দাম থাকবে।
একই দামে থাকবো। আজকে সব এক দামে দিয়ে দেবো ভাই।
কি বলেন?
থাকবো। এই যে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক এটা মডেল কত?
দুটাই উনিশের মডেল, দুটি উনিশের মডেল
দুইটাই উনিশে মডেল, উনিশে মডেল। ব্লুটা না লালটা কোনটা লাগবে?
লাগবে, দুটি আছে সেম দামে দিয়ে দেবো,
কোনটা কত দিয়ে দিবেন? কত ভাই?
মাত্র এক লাখ বিশ করে দিয়ে দিলাম, এক লাখ বিশ করে দিয়ে দিলাম।
এক লাখ বিশ
পূর্বি তাও সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক যেটা নেন,
ফোর বি, এক লাখ বিশে ডাবল ডিস্কের ফোর বি, আবার এক লাখ বিশে সিঙ্গেল ডিস্কের ফোর বি।
জি আঠারো করে দিয়ে দিলাম।
আঠারো করে তাহলে ফোর বি। কোনটা নেবেন, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এই যে যেটা নেন
তারপরে এফজেড,
ভার্সন টু, ভার্সন টু। আজকে যদি ভার্সন টু নেন, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন কিন্তু ভাই, hundred percent untouch engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
হ্যাঁ hundred percent un ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
কত দিন জানেন আজকে?
কত ভাই?
মাত্র এক লাখ সাতষট্টিতে, এক লক্ষ সাতষট্টি দিয়ে দিচ্ছি।
এক লাখ সাতষট্টি, পঁয়ষট্টি করে দেন।
কেন পঁয়ষট্টি করে দিব? সাইডে দিলে কেমন হয়?
সাইডে এক লাখ সাইডে,
দিলাম সাইডে আজকে, দিলাম শুধুমাত্র ড্রিম বাইকের জন্য এক লক্ষ ষাটে।
এক লাখ এক লক্ষ ষাট হাজার টাকায় আরমাডা ডাবল ডিস্ক।
আজকে বললাম না প্রাইস শুনে ভাই একটু নড়াচড়া করে বসেন আজকে।
জি, আজকে কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে।
দেখেন কি,
এটা কিন্তু উনিশে মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ ষাট হাজার টাকায়। আর এই পাশে আরেকটা আছে এফজেড ভার্সন থ্রি এবিএস, এটা উনিশে মডেল।
এটা কিন্তু দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের মডেল নিতে হলে আপনাকে টাকা খরচ করতে আশি হাজার পঁচাশি হাজার, খান মোটর মাত্র আটষট্টি হাজার, অনলি আটষট্টি হাজারে, এক লাখ আটষট্টি হাজার টাকা F Z version three, digital number, smart কার্ডের গাড়ি।
জি জি, আটষট্টি F Z version three, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, এক লক্ষ আটষট্টি হাজার, এফজেড ভার্সন থ্রি।
আস্তে করে বল, জোরে বলা দরকার নেই।
এক লাখ পঁয়ষট্টিতে F Z version three,
version three F I A B S গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র খান মোটরসের কাছে সম্ভব
digital number smart কার্ডের গাড়ি। জি, এক লাখ পঁয়ষট্টিতে এফজেড ভার্সন থ্রি। তারপর এফজেড ডাবল ডিস্ক
ভাই। ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু এটা, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি
black colour, hundred percent untouch, engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটা ফ্রি,
ভাই। পেপারে কিন্তু আপডেট, এটা পেপার আপডেট দিব জানেন কত?
পেপারও আপডেট। কত?
মাত্র এক লাখ বাষট্টিতে ভাই।
এক লাখ বাষট্টি।
জোরে বললাম নাচতে বলে এক লাখ বাষট্টিতে দিয়ে দিলাম ডাবল ডিস্কের বাইক।
এটা
আঠারো মডেল না, আঠারো মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি। শুধু খালি ইঞ্জিন টাচ প্রমাণ হলো না, আঠারো মডেল যদি প্রমাণিত তাহলে বাইক
আঠারো মডেল প্রমাণ করতে পারলে, হ্যাঁ তাহলে বাষট্টিতে।
এক লাখ বাষট্টি দিয়ে দিলাম। বাষট্টি
আর কিছু করা যায়?
যান, কি বলবেন সে বলবেন এক হাজার টাকা কমানোর জন্য এক হাজার দুই হাজার টাকা কমাই দিলেন
হ্যাঁ, সাইডে এক লাখ সাইডে ম্যাট ব্ল্যাক ডাবল ডিস্ক।
কিনা হবে কিনা অনেক প্রশ্ন থাকে, কতদিন সময় লাগবে, কয় মাস সময়, মাত্র এক ঘন্টা সময়, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস, এগুলোর কোনো সময় নেই।
জি, সময় এক ঘন্টার।
খান মাস গাড়ি কিনবেন, আপনার আপনার নাম ট্রান্সফার আপনার অধিকার।
জি,
যদি কোনো কারণে কোনো কারণে যে কোনো কারণে নাম ট্রান্সফার না হয়, আপনি গাড়ি রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, কোনো টাকা কম নিতে হবে না, সম্পূর্ণ টাকা ব্যাকে পাবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ। নাম ট্রান্সফার হয় না এমন বাইক খান মটরস রাখে না।
আর তিন মাস আর সার্ভিস।
তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন দিন। ভাই পুরাতন গাড়ি কিনতে হলে সবাই ওয়ারেন্টি গ্যারান্টি চায়, আর সেটা প্রপারলি দিচ্ছে খান মটরস, শুধু মৌখিক কথা না, পেডে লিখিত থাকবে।
হ্যাঁ জি, হ্যাঁ,
তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি প্রতিটা বাইকে, একদম সবগুলো বাইকে থাকবে ইনশাল্লাহ।
যে যে কোনো গাড়িতে।
দেখেন পালসার
আচ্ছা, পালসার ভাই,
ডিজিটাল নাম্বার স্মার্ট গাড়ি,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, পেপারও আপডেট,
পেপার কিন্তু আপডেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
খান মোটরস ছাড়া অন্য জায়গাতে গাড়ি নেবেন টাকা লাগবে মিনিমাম এক লাখ পনেরো হাজার টাকা।
জি,
খান মোটর দিয়ে দিচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আটে দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ আটে, এক লাখ সাত করে দেন,
যদি এক লাখ ছয় দেয় তাহলে কেমন হয়?
আরো ভালো হয়।
আরে রাউন্ড ফিগার করেন এক লাখ পাঁচে নিয়ে যান, যান এক লাখ পাঁচে নিয়ে যান,
এক লাখ পাঁচে, সতেরো মডেল পালসার এক লক্ষ পাঁচে, Mirpur B R T number, digital plate করা, পেপারও আপডেট করা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার,
এক লাখ পাঁচে দিয়ে দিলাম আজকে, যান। পেপার আপডেট করে আবার মাত্র এক লাখ পাঁচে। হ্যাঁ সাউন্ড শুনলে কিন্তু কলেজে ঠান্ডা হয়ে যাবে।
পালসারের। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই হর্নেট,
আপনি কি লাগবে? হর্নেট লাগবে জিক্সার লাগবে?
হর্নেট জিক্সার দুটোই লাগবো,
দুটোই সেম দামে দিয়ে দেবো আছে।
দুটোই সেম দামে।
একশো ষাট সিসি, একশো পঞ্চাশ সিসি, কোনটা লাগবে
হ্যাঁ, একশো একশো ষাট সিসি আর পঞ্চাশ সিসি।
ভাই?
জি,
এই যে ভাই পেপার কিন্তু আপডেট, পেপার আপডেট।
পেপারও আপডেট,
কত দাম জানেন?
ডিজিটাল প্লেট,
পঁচিশ বলবো তিরিশ বলবো, এগুলো চলবেই না খান মোটরসে, এগুলো চলবেই না।
চলবই না।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো,
পনেরো, এক লাখ পনেরোতে হর্নেট, এক লক্ষ পনেরোতে জিক্সার।
এক লাখ পনেরো কোনটা লাগবে? দিয়ে দিলাম আজকে এক লাখ পনেরো করে।
কি বলেন ভাই?
পারলে কেউ দিয়ে দেখা, এক লক্ষ পনেরোতে হর্নেট এবং সুপার ফ্রেশ একটা গাড়ি ভাই, দেখান সব দিকে দেখান, ঘুরে রাখুন কোনো সব কিছু দেখান,
ডিজিটাল প্লেট করা, ডিজিটাল প্লেট, আবার ট্যাক্স টোকেন হয়ে আপডেট।
আপডেট করা ভাই। প্লেট একটু দেখা দেন ভাই ঘুরে,
হ্যাঁ দেখাইছি ভাই, এটা মিরপুর বিআরটির নাম্বার।
ঠিক আছে?
হুম,
কি নাম জানেন কত? মাত্র এক লক্ষ পনেরো করে দিয়ে দিলাম, পনেরো দিয়ে দিলাম।
এক লক্ষ পনেরোতে
জিক্সারটা দেখেন না ভাই, মনোটন জিক্সারটা দেখেন,
জিক্সার মনোটন, এটাও এক লক্ষ পনেরো,
এটা জট গাড়ি না ভাই, এক লক্ষ পনেরোতে দিয়ে দিলাম ভাই।
এটাও এক লাখ পনেরোতে ডিজিটাল প্লেট করা, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
চিন্তা করা যাচ্ছে কি হতে যাচ্ছে ভিডিও, পনেরো দিয়ে দিলাম।
এটা কি আর কিছু করে দেবেন জিক্সারটা?
আর কি করতাম, কত করতাম, কত করতাম বলেন?
কত করে দেবেন? এক দুই হাজার টাকা ছেড়ে দেন।
যান তিন হাজার টাকা ছেড়ে দিলাম আজকে, খালি এক দুই হাজার টাকা ব্যবসা করতেছি, যান দিয়ে দিলাম এক লাখ বারো, এক লাখ বারো, কোনটা লাগবে যেটা নেন, এক লক্ষ বারো দিয়ে দিলাম আজকে,
বারোতে এক লাখ বারো, যেটা হর্নেট এক লাখ বারো, হর্নেট ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি এক লাখ বারো, আর এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি এক লাখ বারো, জিক্সার এক লাখ বারো, হর্নেট এক লাখ বারো।
এক লাখ বারো, এক লাখ বারো, মাত্র এক লাখ বারো।
কার কোনটা লাগবে তাড়াতাড়ি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করেন।
আসেন
পরে আবার বলবেন যে গাড়ি পাওয়া যায় না, এটা তখন বললে লাভ নেই।
বলবেন না।
হ্যাঁ, তারপরে এনএস।
পালসার এনএস, আজকে এনএস এর দাম শুনলে ভাই, এনএস পাগলরা কোথায় সারা দেন।
জি হুম জি,
গাড়ি কিন্তু একটা, আমি কিন্তু পাঁচজন দশজন দিতে পারবো না ভাই, গাড়ি কিন্তু একটা আছে। কতদিন ধরেন কত?
কত?
এক লাখ পঁচিশ, তিরিশ, কত? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, দশ,
আচ্ছা আমি এক লাখ পাঁচ দিয়ে দিলাম আজকে, জানেন এক লক্ষ পাঁচে এনএস।
এক লাখ পাঁচে? কি বলেন?
কি
এক লক্ষ পাঁচে এনএস,
তা আবার পেপার কিন্তু আপডেট করা ভাই, পেপার আপডেট করা, পেপার ফেল না, পেপার আপডেট করা আছে, মাত্র এক লক্ষ পাঁচে এনএস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ
ডিজিটাল প্লেট করা, পেপার আপডেট করা, এক লাখ পাঁচে বাজাজ পালসার এনএস,
এক লক্ষ পাঁচে এনএস। তাও মন ভরতেছে না, আরো দুই হাজার টাকা না করলাম, এক লক্ষ তিনটে নিয়ে যান, যান এক লক্ষ তিনে দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ তিনে বাজাজ পালসার এনএস এক লক্ষ তিন হাজার টাকায়।
গাড়িটাকে চালাবেন তারপর টাকা দিবেন, এই অবস্থা গাড়িটা
জি, এরকম কন্ডিশন আছে, গ্যারান্টি সহকারে বলতেছে। এক লক্ষ তিন হাজার টাকায় তাহলে পালসার এনএস
এক লক্ষ তিন হাজার টাকায় পালসার এনএস, তাও পেপার আপডেট করা।
পেপার আপডেট করা। তারপরে এই যে বুলেট,
ভাই যাদের বাজেট বেশি তারা গাড়ি নেবে, যাদের বাজেট কম তারা গাড়ি নেবে না। তাদের স্বপ্ন পূরণ করতে হইব না, তাদের স্বপ্ন পূরণ করে নিয়ে আসলাম এটা বুলেট, দশ বছরের পেপার, মানে আজীবন মেয়াদ।
অবশ্যই বুলেট দশ বছরের পেপার। জি,
চিন্তা করছেন, আজীবন মেয়াদের গাড়ি, ডিস্ক ব্রেক, ওই দেখেন ডিস্ক ব্রেক, আবার selfie start, digital meter নাকি অ্যানালগ, অ্যানালগ মিটার।
ডিস্ক ব্রেক, ওই পাশে ডিস্ক ব্রেক, selfie start, অ্যানালগ মিটারের
আজকে দিয়ে দেবেন কততে? মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ।
তিরিশ হাজারে। কি বলেন?
আরে ভাই আঠাশ হাজার টাকা নিয়ে যান, আঠাশ হাজার নিয়ে যান, আওয়াজ করে না, আঠাশ হাজার দিয়ে দিলাম আজকে যান।
আড়াইশ হাজারে? ভাই এনএসটা কি এক লাখ করা যায়?
আমি যে প্রাইস গুলো বলছি, আমি সবার কাছে সবার সম্মানের দিকে তাকিয়ে বলছি, আমি একশো টাকা কম রাখার মতো কোনো সুযোগ রাখিনি, কারণ আমি এখান থেকে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা প্রফিটই করতেছি, সেখান থেকে আমি পাঁচশো এক হাজার টাকা কম রাখা ইম্পসিবল। সব যাদের প্রাইস পছন্দ হবে, প্রাইস দিয়ে যাদের কথা চলবে না কেবল তারাই সারা দিবে, প্লিজ অন্যরা এখন কাজ হবে না। প্রত্যেকটা বাইকের প্রাইস
তাহলে এক লাখ তিন হাজার টাকা লাস্ট রাখা যাবে।
এক লক্ষ তিন হাজার টাকা লাস্ট,
ড্রিম বাইকের কথা কইলেন, তাহলে আর কিছু কমা কমাই দিবেন। তারপরে ভাই এটা কত দিলেন? আড়াইশে,
অনলি আঠাশ হাজার টাকা, দশ বছরের পেপার, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি।
আড়াইশ হাজার টাকা। তাহলে দশ বছর পেপার করা, সেলফের গাড়ি,
ভাই গাড়ি কিন্তু ওয়াশ টাশ কোনো কিছু করা হয় না, যেভাবে নেওয়া হয়েছে অনলি আঠাশ হাজার।
না না যেমনি আনছে এমনি। অনলি আঠাশ হাজার টাকা হলে তাহলে এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে বাজাজের অ্যাভেঞ্জার,
ভাই এটার মধ্যে বসলে অন্যরকম একটা ভাব, ঠিক আছে, বসলে অন্যরকম একটা ভাব লাগে।
হ্যাঁ
আজকে এই অ্যাভেঞ্জার দিয়ে
কত
ইতিহাস রেকর্ড থাকবে, ইতিহাস রেকর্ড করবে এটার প্রাইস দিয়ে।
কত দিয়ে দেবেন আজকে?
কতদিন কতদিন ইতিহাস রেকর্ড হবে বলেন কোন
কত? এক লাখ পনেরো বিশ
ভাই? বিশ হাজার টাকা দিয়ে ইতিহাস রেকর্ড হইব?
হবো না?
পনেরো দিয়ে দিলাম না, ষোলো দিয়ে দিলাম আজকে, এক লক্ষ ষোলোতে অ্যাভেঞ্জার
ষোলোতে এক লক্ষ ষোলো হাজারে অ্যাভেঞ্জার বাজাজের, hundred percent untouch,
ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, hundred percent digital number smart কার্ডের গাড়ি।
digital number, smart card.
অনেকে বাইক অ্যাভেঞ্জার টাইপের বাইক, অ্যাভেঞ্জার
কি হয়েছে ভাই?
নতুন লাখ কাপড় লাগাচ্ছে, এইগুলো নিয়ে গাড়ি চালাই হইব ভাই?
না,
দিয়ে দেবেন কত তার কি আর কত দিব?
আরটিআর কত দিবেন?
পঁচানব্বই না নব্বই?
এটা কত? ওয়ান সিক্সটি না one fifty?
One fifty.
One fifty কত দিবেন?
কত দিব? কত দিব? পঁচানব্বই।
পঁচানব্বই।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিব কত জানেন?
কত?
মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি, আটাত্তর করে দেন,
যদি পঁচাত্তর করে দিই তাহলে কেমন হয়?
আরো ভালো হয়, তাহলে তো আর বেশি ভালো হয়।
যদি বাহাত্তর করি, দাম দিলাম বাহাত্তর, অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর, বাহাত্তর হাজার আরটিআর।
আরটিআর ম্যাট্রো ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, পেপার কিন্তু আপডেট, পেপার কিন্তু ফেল না ভাই, পেপার আপডেট দিয়ে দিলাম আজকে, যান নিয়ে যান।
এটা কি ম্যাট ব্লু যেটা ওইটা না? ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট, রাউন্ড ফিগার করে দেন।
রাউন্ড ফিগারটা ওইটাই আমার প্রফিট, করা যাচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাহাত্তর হাজার টাকা Apache R T R matte blue colour যেটা। ইঞ্জিন কি টাচ হয়েছে না ভাই এটা?
হতে পারে আমি শিওর না, হওয়ার সম্ভাবনা বেশি, একশো পার্সেন্ট।
ও তো আগের মডেলের গাড়ি তো, হ্যাঁ আগের গাড়ি তো। নতুন দিবেন
এক লক্ষ সরি অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ,
পনেরো মডেল হিরো স্প্লেন্ডার, পারলে কেউ দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করলাম। মডেলটা মনে রাখেন, পনেরো model Hero Splendor, digital number smart কার্ডের গাড়ি, দশ বছরের পেপার, মাত্র চল্লিশ হাজার টাকা। পারলে কেউ দিয়ে দেখ, শুধু হিরো স্প্লেন্ডার হলেই হবে না, পনেরো মডেল হতে, পনেরো model digital number smart card, দশ বছরের পেপার, মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
এই যে পাশে দেখেন আরো কম বাজেটের গাড়ি কটা লাগবে, মাত্র তিরিশ হাজার, দশ বছরের পেপার করা, অনলি তিরিশ হাজার টাকা, দশ বছরের পেপার করা আছে, তিরিশ হাজার টাকা করে।
আরো একটা আছে তিরিশ হাজার, দশ বছরের পেপার করা, তিরিশ হাজার টাকা।
এমন তিরিশ হাজার টাকা বেশ অনেকগুলো বাইক আছে, একটাই দেখালাম
এরকম আরো আছে না?
ভাই।
জি,
এই গাড়িটা তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি।
তিরিশ হাজার টাকাটাও
এইটার মধ্যে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে প্রত্যেকটা বাইকে।
ঠিক আছে, প্রতিটা বাইকে থাকবে।
মিস্ত্রি নিয়ে আসবেন, যারা গাড়ি সম্বন্ধে ভালো বোঝে এমন তাদেরকে নিয়ে গাড়ি দেখবেন।
হ্যাঁ
খান মটরস কোনো আউল ফাউল গাড়ি রাখে না, পেপার সংক্রান্ত যে ভালো বোঝে তারা নিয়ে আসবেন, দেখাবেন।
জি,
একটা গাড়ির পেপার, একটা গাড়ির পেপার কোনো ডুপ্লি প্রমাণ করতে পারে, সবগুলো গাড়ি ফ্রি নিয়ে যাবে।
একটা প্রমাণ করতে হলে সব ফ্রি।
একটা ফ্রি, একটা যদি ডুপ্লি প্রমাণ করতে পারে খান মটরস সমস্ত গাড়ি ফ্রি। রেকর্ড হবে, লাইভ হচ্ছে, রেকর্ড হচ্ছে, বলছি যদি একটা গাড়ির পেপার তো ডুপ্লি প্রমাণ করতে পারে সম্পূর্ণ সব গাড়ি ফ্রি।
জি ঠিক আছে ভাই।
উদ্দেশ্যে বলবো, যারা আমাদের এখান থেকে বাইক নিচ্ছেন কিন্তু আমাদের প্রতিশ্রুতির সাথে মিল পান নাই, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হ্যাঁ
আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি পূর্ব নেবার আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না, কারণ খান মটরস কথা দিয়ে কথা রাখে নাই, এমন কেউ বলতে পারবে না।
হ্যাঁ
যদি কেউ খান মোটরসের কথার সাথে মিল না পায় তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যায়।
হ্যাঁ
আমি আবার আশাবাদী আমার একজন পাওয়া যাবে ইনশাল্লাহ। আমি একদম ওভার কনফিডেন্স নিয়ে বলছি এমন একজন পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, কুরিয়ার যে বিষয়গুলো, খান মোটরসের বিষয়গুলো, কুরিয়ারে বাইক নেওয়ার পর অন্য অন্যদের ভিন্নতা হলো, বাইক যাওয়ার পর প্যাকেট খুলে স্টার্ট করে পেপার খুলে তারপর নেওয়ার সুযোগ আছে, যেটা খান মোটরস ব্যতীত অন্য কোনো শোরুম দিচ্ছে না।
জি হ্যাঁ
আগে টাকা পেমেন্ট করে তারপর গাড়ি দেখেন, এগুলো চলবে না, ধোকাবাজি নাই, বাউতাবাজি নাই।
হ্যাঁ তাহলে আগে কাস্টমার, হ্যাঁ
আপনি টাকাটা গাড়ি কিনবেন, আপনি দেখে মিলিয়ে অনুমত হলে তারপরে আপনার নৈতিক দায়িত্ব, আপনার নৈতিক অধিকার, অবশ্যই আপনার অধিকার খনন করার কারো অধিকার নাই।
জি অবশ্যই, এটা তো ঠিক। তার মানে আগে গাড়ি দেখবে, চালাবে, তারপরে টাকা দিবে।
জি অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা বিষয় জানার ছিল যে ভাই নাম ট্রান্সফার করতে নাকি অনেকদিন টাইম লাগে, এটা সবাই বারবার ইয়া করতেছে।
আচ্ছা, অনলি এক ঘন্টা সময়, এক ঘন্টা সময়, কোনো সপ্তাহ বুঝি না, দিনও বুঝি না, মাসও বুঝি না।
খান মোটরসে এক ঘন্টা।
আপনার নাম ট্রান্সফার করে একটা পেপারটা করে বিআরটিতে আসবেন, এক ঘন্টা আপনার নাম ট্রান্সফার করে দিচ্ছি, এক ঘন্টা, সপ্তাহ সপ্তাহ মাসে মাসে এই সুযোগ তাই খান মোটরস।
জি এক ঘন্টা নাম ট্রান্সফার করে দিবে। আচ্ছা, আর ওই যে প্রবাসী ভাইদের জন্য কি রাখবেন?
প্রবাসী ভাইদের জন্য তো ভাই কলিজার টুকরা ভাই, প্রবাসীরা আছে এখানে, প্রবাসীদের জন্য আছে খান মোটরস, তাদের জন্য করবো, করবো কাদের জন্য, অবশ্যই তাদের জন্য করবো ইনশাআল্লাহ।
প্রবাসীদের জন্য খান মোটরস। হ্যাঁ, মালয়েশিয়া থেকে দেখতেছে আরমান ভাই।
যারা প্রবাসী আছে বিশেষ করে তাদেরকে অনুরোধ করবো সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন। এই শেয়ার আপনার উপকার না হলে আপনার প্রিয়জন, আপনার কাছের কারো উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ওয়ালে রেখে দেন।
আচ্ছা, লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওইখান থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
হুম হুম
যারা মিরপুর থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন কাঞ্চন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে সরাসরি রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস।
হ্যাঁ
যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
আচ্ছা হ্যাঁ
তাছাড়া নাম্বারে যোগাযোগ করলে তো আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি।